বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি রাজু ভাই ওনার ফেসবুক প্রোফাইল থেকে ঘোষণা দিয়েছিলেন যে রাত 10টায় আপনাদের সাথে জরুরি লাইভে কথা বলবেন।
এই লাইটটা বন্ধ করে দেন।
আপনারা বেশ কয়েকটা আইডি থেকে দেখতে পাচ্ছেন।
কথাগুলো শুনতে পাচ্ছি কিনা?
কাইন্ডলি একটু আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক মতো। যাই হোক, অনেকগুলো আইডি থেকে হচ্ছে, কোনো না কোনো এখান থেকে আপনারা শুনতে পারতেছেন সেটা আশা করতেছি। আর কমেন্ট করলে আর একটু ভালো হয়, আমরা জানতে পারি এবং বুঝতে পারি। তো মূলত আজকের যে জরুরি নির্দেশনা সেটা হচ্ছে আগামী ১৭ নভেম্বর সোমবার সকাল ১১টায় ঢাকার শহীদ মিনারে আমাদের কর্মসূচি হচ্ছে। সেইখানে কোনো দ্বিধা নেই, আপনাদের সেইখানে উপস্থিত থাকার জন্য সকলের প্রতি আহ্বান রইল। আপনাদের উপস্থিতি পারে আমাদেরকে এই দাসপ্রথা থেকে মুক্তি করতে, আপনাদের উপস্থিতি পারে আমাদের এই বর্তমান যে দাবির প্রক্রিয়া এটার সমাধানের পথ তৈরি করতে, এবং আপনাদের সকলের উপস্থিতিতেই আউটসোর্সিং প্রক্রিয়ায় কর্মরত আমরা যে এক বিশাল জনগোষ্ঠী তা প্রমাণ করতে। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতৃত্ব চলে সবসময় বিচক্ষণ এবং স্বচ্ছ নেতৃত্বের মাধ্যমে। আমরা চেষ্টা করি যখন আপনাদের সাথে যে কথাগুলোই বলি সেটা নিজেদের জায়গা থেকে সর্বর্ণ রূপে অথরাইজ কথাবার্তাগুলো বলতে। বিগত দীর্ঘদিনের আন্দোলন, আমাদের আন্দোলন পরবর্তী নতুন করে যে নীতিমালা সংশোধনীর কথা আসতেছে এবং সরকার সেই কাজগুলো করতেছেন, সেটা আপনারা সকলে মিলে আমাদের সাথে ছিলেন, আমরা রাজপথে আন্দোলন করেছিলাম বলেই এই নীতিমালা সংশোধনীর কার্যক্রমগুলো হাতে নেওয়া হয়েছে এবং আপনারা সকলে মিলে রাজপথে আসলেই সেই নীতিমালা আমরা হাতে পেতে পারি। এটা হতে পারে ঠিকাদার মুক্ত। আর আপনারা যদি না আসেন তাহলে এই দাসত্ব প্রথার শিকলে আমরা আসলে বন্দী হয়তো বাকি জীবনও থাকতে হতে পারে। প্রিয় সহকর্মী সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে বিশেষ করে ২৩ তারিখের মিটিংয়ের যে আমাদের কার্যবিবরণী প্রকাশ পাইছে, এই কার্যবিবরণী নিয়ে নানান ধরনের অপব্যাখ্যা, বাজে কথাবার্তা, এমনকি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতিকে ঠিকাদারকে প্রমোট করা, এমন কথাবার্তাগুলো শুনছেন। এই কথার এগেনস্টে আসলে সভাপতি নিজে এসেও লাইভ করছেন, আমাদের সাধারণ সম্পাদক লাইভ করছেন, আমিও বেশ কিছু কথাবার্তা বলছি ফেসবুক বা বিভিন্ন লেখালেখিতে বলছি। বাস্তবিক অর্থে হচ্ছে আপনারা এখানে কোনো জায়গায় ঠিকাদার প্রমোট করার কোনো কথা ঐক্য পরিষদের পক্ষ থেকে বলা হয়নি। আমরা যে ঠিকাদার প্রথা বাতিল চাই এটা সবসময় বলে আসছি, এখনও আমাদের দাবি এক। আমরা যে লিখিত দাবি দিছি সেটাও আমাদের ওইখানে আপনাদের কাছে প্রকাশ করছি, তা আপনারা পড়লে জানতে পারবেন। আজকে একটা খাম প্রকাশ করছি, খাম ব্যাপারে অনেকের কৌতূহল আছে, অর্থাৎ অফিসিয়ালি আমাদের অফিসে, অর্থাৎ আমরা সাংগঠনিকভাবে নিজেদের যতটুকু ডিসিপ্লিনের মাধ্যমে আসলে চেষ্টা করি চলার, আপনাদের সাথে সবাইকে শেয়ার করি, আমাদের কার্যক্রমগুলো চালাই, আপনাদের পরামর্শগুলো গ্রহণ করি। এখানে 3 পাতার যে কার্যবিবরণী আসছে, এই কার্যবিবরণীগুলো আপনারা ফেসবুকে পুরোটা অনেকে দেখছেন, কেউ হয়তো বা দেখেন নাই। এখানে সরকারের বেশ কিছু প্রস্তাবনা আছে এবং একটা কমিটি গঠন করা আছে 3 সদস্যের। এগুলো অবশ্যই ইতিপূর্বেই লাইভে আপনারা শুনছেন। বাকি যে প্রস্তাবনা এগুলো আমাদের দাবির সপক্ষে, কিছু আছে আমাদের দাবির বিপক্ষে, কিন্তু যে কোনো প্রকার দায় দাবি যখন সরকারের কাছে আমরা করতে যাব, এটা পূর্ণাঙ্গ কতটুকু আসবে তা নির্ভর করবে সরকার আমাদের জন্য কতটা সহনশীল থাকবেন তার উপর।
আমার লাইটের সমস্যা হয়। কোনটা সমস্যা?
আমরা যখন আন্দোলন সংগ্রাম করি তখনই আমাদের দাবির জন্য সরকার কাজ করেন, প্রক্রিয়া তৈরি হয়।
Plus light, plus light.
তার জন্য আমরা আসলে আপনাদেরকে উদ্বুদ্ধ করি যে ভাই রাজপথে নামেন, আমাদের কথাগুলো আমরা সরকারকে জানান দেওয়ার চেষ্টা করি এবং সরকার যাতে দ্রুত সমাধানের প্রক্রিয়ায় আসেন সেই ব্যাপারে উদ্যোগ নেন, তার জন্য রাজপথের বিকল্প নেই। এবং আমরা আসলে সুনির্দিষ্টভাবে আমাদের কর্মসূচিগুলো আপনাদেরকে আগে থেকে অবহিত করি, যাতে আপনাদের প্রস্তুতি নিতে কোনো অসুবিধা না হয়, আপনারা সকলে সেই সময়টাতে উপস্থিত হতে পারেন। এবং আমরা ঐক্য পরিষদের ব্যানারে ইতিপূর্বে যতগুলা কর্মসূচি আমরা করেছি, আমরা আগে থেকে কর্মসূচি ঘোষণা দিয়ে মোটামুটি সবগুলোই করতে পেরেছি। শুধুমাত্র এইবারের কর্মসূচিটা আমরা 12 তারিখ দেওয়ার পরে সেটা স্থগিত করে আপনাদের মাঝখানে কিছুটা সময় দিতে পারছি। পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা এটাকে 17 তারিখ নিয়ে গেছি এবং 17 তারিখে আমাদের এই কর্মসূচি থাকতেছে। এই ব্যাপারে আর কোনো ধরনের সন্দেহ নাই এবং এই ব্যাপারে আর আপনারা কোনো ধরনের প্রশ্ন যাতে না থাকে, আগামী 17 তারিখে সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই শ্রমিক কর্মচারী সমাবেশটাকে সফল করে তুলবেন।
একটা প্রশ্ন ছিল।
তো লাইভ,
একটা প্রশ্ন করছিলেন যিনি হচ্ছে মানে যারা চাকরিচ্যুত চলে গেছে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা যাই হোক, আমাদের লাইভে বোধহয় কেউ একজন প্রশ্ন করছেন যে চাকরিচ্যুত যাদের চলে গেছে তাদের চাকরি পাওয়ার ব্যবস্থা আছে কিনা। এই ব্যাপারে আমরা ইতিপূর্বে বিভিন্নভাবে ব্যাখ্যা করেছি। আমাদের সিনিয়র সহসভাপতি আছেন, লাইভে কথা বলবেন। লাইভ আসলে দীর্ঘায়িত হয়ে যাবে আমি যদি অনেক কথাই বলি, তবু আপনার প্রশ্নের উত্তরে বলি, ইতিমধ্যে যারা সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং প্রক্রিয়ায় কর্মরত ছিলেন, কোনো কারণ ছাড়া চাকরিচ্যুত হয়ে গেছেন তাদেরকে আমরা ইতিমধ্যেই বলছিলাম যে আপনাদের যে শ্রম মন্ত্রণালয় কর্তৃক অভিযোগগুলো করা দরকার ছিল ড্রাইভ বরাবরে, সেগুলো করেছেন কিনা, যদি না করে থাকেন এখনও করে আমাদেরকে অবহিত করবেন। এবং আমরা ইতিমধ্যে চাকরিচ্যুত প্রতিষ্ঠানগুলার সচিবালয়ে সচিব মহোদয়ের কাছে প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে সেগুলা দিছি এবং ওনারা আমাদের আশ্বস্ত করছেন যে বিনা অপরাধে যারা চাকরিচ্যুত হচ্ছে বা হয়েছে, এটা হচ্ছে যেহেতু দক্ষ জনবল, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থার জন্য উদ্যোগ নেওয়া হবে এবং এসব প্রতিষ্ঠানকে জবাবদিহির আওতায় আনা হবে। তা আমরা আশা করতেছি আপনারা যারা চাকরিচ্যুত আছেন, নতুন নীতিমালা সংশোধনী এবং সেটা প্রণয়নের পাশাপাশি চাকরিচ্যুতদের জন্য একটা সমাধান দ্রুত আসবে। তো যাই হোক, আমি আমার কথা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি চাই আমাদের সিনিয়র সভাপতি রাজু ভাই কথা বলেন। এখানে আমাদের উপস্থিত আছেন কেন্দ্রীয় কার্যালয়ে আমাদের আরেক সহসভাপতি আমাদের মিলন ভাই, যিনি বিটাকে কর্মরত, আরেক সহসভাপতি আমাদের নিজাম ভাই, রাজু ভাইকে তো আপনারা সবাই চিনেনি। আমাদের ওই পাশে আছেন সাংগঠনিক সম্পাদক আমাদের উত্তম দাদা, আমাদের কেন্দ্রীয় কমিটির মেম্বার এবং প্রচার সহপ্রচার সম্পাদক আলাজ মাইন, আমাদের সংসদে কর্মরত আরেক কেন্দ্রীয় কমিটির মেম্বার আমাদের এই মহিলা শিশু এই সংস্থার মহিলা বিষয়ক সংস্থার হইল গিয়া আরেকজন রাকিব।
মহিলা বিষয়ক
তারা সকলেই আপনাদের পরিচিত মুখ। যাই হোক, এই মুহূর্তে আমি কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের সিনিয়র সভাপতি রাজু ভাইকে, উনি বিস্তারিত কথা বলবেন। ভাই, এটা গলায় ঝোলা
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা লাইভটা দেখছেন আসলে তারা লাইভটা একটু শেয়ার করেন। আসলে অনেক ব্যস্ততার মধ্যে অনেক দিন পরে লাইভে আসলাম। আপনারা জানেন যে আমরা আগামী 17ই নভেম্বর সোমবার কেন্দ্রীয় শহীদ মিনার একটা মহাসমাবেশের ঘোষণা দিয়েছি। আসলে সেইগুলো নিয়েই
ভাই, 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 একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, আমার লাইফটা একটু বন্ধ হয়ে গেছে, আমি আবার যাচ্ছি।
কেটে দাও।
রফিকুল ভাই, রফিক ভাই।
যান
তো আপনারা জানেন যে আমরা আগামী 17ই নভেম্বর সোমবার একটা অস্থায়ী কর্মচারী সমাবেশের ঘোষণা দিয়েছি। আসলে অনেক দিন পরেই লাইভে আসলাম, একটু ব্যস্ততার কারণের জন্য। এই সম্মেলনটাকে কীভাবে সফল করা যায় সেই ক্ষেত্রে আমাদের অনেক দৌড়াদৌড়ি করা লাগছে। তা সেই বিষয় নিয়ে আসলে আপনারা জানেন যে একটা রেজলিউশন
ভাই, একটা মিনিট, একটা মিনিট, নেটের সমস্যা করতেছে প্রচুর, একটু অপেক্ষা করেন।
ওটা কাটেন, ওটা কাটিয়ে আবার দেন।
অন্যান্যটাই আছে না, অন্যান্যটাই চলতে থাকুক, আপনারটা পরে ঢুকেন,
কোনোটাই চলতেছে না।
আপনার ডিসপ্লেটা
আমারটাই চলতেছে।
দিয়ে দিলেন কেন?
আমারটা তো চলতেছে।
এটা ঘুরে আবার আছে আগের জায়গায়।
রাকিব
আপনার এটাই সমস্যা।
নেটের সমস্যা কোনটা?
রাকিবেরটা কাটিয়ে, রাকিবেরটা
ভাই
ওয়াইফাই ডাটা দুইটারই নেটের সমস্যা।
কাটিয়ে আবার দেন। অত লম্বা হলে তো দেখবেন না, কথা বলতে পারবেন?
রাকিবেরটা কাটিয়ে আবার দেন, ওটা কাটিয়ে কাটিয়ে আবার রাকিবের
ওকে দেন,
কাটিয়ে আবার দেন, ফোন কাটেন, ফোন কাটেন,
ওটা ডাউন দেন, ওটা ডাউন দেন, ওটা সময়
ফোন কাটেন।
লাইভটাও কাটেন, লাইভটাও কাটে আবার দেন,
নিব, ওটা সময় নিব। ওটা পোস্টিং না হওয়া পর্যন্ত সময় নিব, লাইফে আসবে না, দিব না।
লাইভটা কেটে আবার দেন। যান, আসলে একটু নেটের সমস্যা হচ্ছিল, আমরা লাইভটা কেটে আবার লাইভটা দিচ্ছি।
এই ফোন দিতেছে, দেখতেছেন আপনি লাইভ করতেছেন, এর মধ্যে আপনার ফোন দিতেছে।
ওটা পোস্টের জন্য সময় নেয়, পোস্ট হয় নাই, পোস্ট হইলে এরপরে।
এইগুলা পাগল, দেখতেছে যে এই ফোন দিয়ে লাইভ করতেছে, তার মধ্যে ফোন ঢোকা।
পোস্ট এখনো হয় না।
ও লাইভ মানে অনেকগুলো আছে, এই যে ইয়াতে জায়গা নাই।
হুম।
লাইভ অনেক আছে, ইয়েতে জায়গা আছে।
যেখানে যে ইয়া দিচ্ছেন না, শাটডাউন দিচ্ছেন, ওটা এখনো পোস্ট হয় না।
আচ্ছা কি দেখায় অপশনটা দেখান তো আগে, অপশনটা দেখি আগে। লাইভে যান। ব্রডকাস্ট 30 ডেজ ভিডিও স্টোরেজ। ও আপনার ভিডিও স্টোরেজ ফুল আছে ভাই। ভিডিও স্টোরেজ ফুল হওয়ার কারণে 30 দিন সময় নিবে ফেসবুক।
অন্যান্য তো আছে কি?
আমি লাইভে আছি, কন্টিনিউ আপনি করতে পারেন।
আমার লাইভে, আমি লাইভে আছি।
আমার লাইভে অলরেডি দর্শক আছে, আপনার 23-22 জন আছে, তো আপনারটাই চালান, কন্টিনিউ করেন।
রাজু ভাই আপনাদের ওয়েটে থাক, এইটা দিয়ে এগুলো দিব।
যে ওটা পোস্টিং হোক, হওয়ার পর এটা লাইভ আসবে।
এটা অলরেডি আমার লাইভ আর কাটে নাই, আমি সভাপতির ফোনও কেটে দিলাম, পরে কথা বলবো।
পোস্টিং পোস্টিং
আসলে দুঃখিত, আমাদের একটু নেটের প্রবলেমের জন্য আসলে লাইভটা কেটে দেওয়া হয়েছে।
আর এটা ভিডিও ভিডিও।
তো যে কথা বলতেছিলাম যে আমাদের যে আন্দোলনটা ১৭ তারিখে দিয়েছি, আপনারা জানেন যে ইতিপূর্বে গত ১১ তারিখে যে আমাদের মহাসমাবেশ ছিল, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে রফিক ভাই এবং বাবু ভাইকে কারামুক্ত করে নিয়ে আসার পরে আমাদেরকে অর্থ মন্ত্রণালয় অর্থ সচিবের সভাপতিত্ব একটা কমিটি মানে ওখানে অবস্থান করে, আলোচনা করে। তো সেই পরিপ্রেক্ষিতে আসলে আমি একটা কথাই বলতে চাচ্ছি যে ইতিমধ্যে আপনারা জানেন যে রেজলিউশনটা প্রকাশ হয়েছে, সেখানে একটা গ্রুপ অবশ্য রফিক ভাই বা আনিস ভাই এক একজনকে ছোট বড় বিভিন্ন নিয়ে কথা বলতে চাচ্ছে। আমি আসলে বিতর্কিত যাইতে চাচ্ছি না, দুজনেই সারা বাংলাদেশের মেহনতি নির্যাতিত মানুষের জন্য কাজ করে, আউটসোর্সিং নিয়ে কাজ করে, ডেলি বেসিক নিয়ে কাজ করে, কর্মসূচি এবং প্রকল্প মানে কর্মরতদের নিয়ে কাজ করে। তা আপনারা সেই রেজলিউশনের আসলে কে কি বলছে তার একটা প্রেক্ষাপট আপনারা হয়তো দেখতে পারেছেন। তা আমি আসলে বলতে চাচ্ছি যে দেখেন, আমরা ৪৩ দিন আন্দোলন করলাম, সেই ৪৩ দিন আন্দোলন পরিপ্রেক্ষিতে কিন্তু এরকম একটা মিটিংয়ের মানে উদ্যোগ নিয়েছিল। সেই মিটিংয়ের মধ্যে হয়তো যে সিদ্ধান্তগুলো হয়েছে হয়তো আপনারা অনেকে পড়ছেন, আমি কিছু কিছু কলাম দেখি যে আন্দোলন সংগ্রাম যে শ্রমিকের কখনো ব্যথা যায় না, তারই কিছু জিনিস আমি বলতে চাচ্ছি যে আপনি ওই দিনের যে অর্থ মন্ত্রণালয় সচিবের সভাপতিত্ব মিটিংয়ের যে কথা হয়েছিল, সেখানে সচিব শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় বলেছিলেন যে আউটসোর্সিং নীতিমালা ২৫-এর যে সকল বিষয় অস্পষ্টকরণ তৈরি হয়েছে সেই সকল বিষয়গুলো স্পষ্টকরণ করে একটি সাধারণ নির্দেশনা অর্থ বিভাগ কর্তৃক প্রদান করা যেতে পারে। তা সেই কি বিষয়গুলো আমাদের আসলে অস্পষ্টকরণ ছিল, কি বিষয়গুলো আমাদেরকে সংঘর্ষ হচ্ছিল, সেটা আমাদের সভাপতি সাহেব ওখানে প্রস্তাব দিয়েছে। আমাদের প্রস্তাবটা ছিল আসলে সর্বপ্রথম ১ নম্বর যেটা, যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার মূল কারণটা হচ্ছে ঠিকাদার। আমরা এখনও সেই একই ১ নম্বর দাবিতেই আছি এবং আমাদের ১৭ তারিখের আন্দোলনটা সেই একই বিষয়ের উপর যে আমরা প্রথম শর্ত হচ্ছে আমাদের ঠিকাদার মুক্ত চাই। তা সেখানে সেই প্রেক্ষিতে যদি আপনি পরিবর্তন কথা শ্রম সচিব বলেছেন এবং চাকরিচ্যুত আপনি সভাপতি সাহেব বলেছেন যে 25-এর জারির মাধ্যমে সেবাকর্মীর সুযোগ সুবিধা বৃদ্ধি সহ এ খাতে বিদ্যমান অসামঞ্জস্যতা দূর করেছে, যা সেবাকর্মীর জীবনমান উন্নয়ন ভূমিকা রাখবে। আসলে এখানেই আমাদের কথা যে যেহেতু অর্থ সচিব সাহেব বলেছেন যে জীবনমান উন্নয়ন হবে, জীবনমান উন্নয়নটা কি আমরা একটা প্রতিষ্ঠানে দীর্ঘদিন চাকরি করছি, সেই চাকরি চলে যাওয়ার পর এটা কি কোনো জীবনমান উন্নয়ন বলে? তা আপনারা হয়তো এই জিনিসটা যদি বিস্তারিত পড়তে আপনারা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে আমাদের সভাপতি সাহেব এবং আমরা যে দীর্ঘ 43 দিন যে মাঠে ময়দানে ছিলাম এবং সেই মাঠে ময়দানের হিসাবে এখানে যে প্রস্তাবনাগুলো করা হয়েছে, আসলে রেজলিউশনটা আপনারা অনেকেই বুঝতে পারেন নাই যে রেজলিউশন যেটা হয়েছে এখানে অনেক কিছু আমাদের পজিটিভ লাগছে, কিন্তু সেটা কিন্তু কোনো বাস্তবায়ন বা কোনো এটা কিন্তু কোনো প্রজ্ঞাপন না।
তোমার লাইভ নাকি?
তাই এটা আমাদেরকে সভাপতি সাহেব, যে সভাপতি সাহেবগুলো যেটা বলেছিল আমাদের পক্ষে, সেই বিষয়গুলোকে সরকার এখানে সুপারিশ করেছে।
মাইক্রোফোনটা ঠিক আছে কিনা সেটা টেস্ট করো।
তা সুপারিশের মধ্যে যে বিষয়গুলো বলছে আমি সেই সুপারিশ নিয়ে আপনাদেরকে কিছু বলতে চাই।
ঠিক আছে।
যেমন এখানে আরেকটা কথা শ্রম সচিব বলছিলেন যে আউটসোর্সিং নীতিমালা 25-এর যে সকল বিষয় অস্পষ্ট তৈরি হয়েছে সে সকল বিষয় স্পষ্টকরণের জন্য। তাই এখানে আমরা মনে করি 25-এর নিয়মে যেহেতু আউটসোর্সিং তাকে ওখানে কিন্তু আপনাদের কর্মঘণ্টার কোনো উল্লেখ ছিল না, অতিরিক্ত কর্মঘণ্টার বিষয়টা আমরা এখানে নিশ্চয়তা চাই। এবং চাকুরি 2 বছর অবস্থান করলে সেই প্রতিষ্ঠানে যেমন সেবাকর্মীর সুযোগ সুবিধা বাড়ানোর পাশাপাশি যাতে তার বাঞ্ছনা শিকার হন সে লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে, এ কথাটা বলছিল আপনার সচিব সাহেব। তাহলে সেখানে যদি আপনি যদি একটা কর্মস্থানে যদি চাকরি করেন, সেখান থেকে যদি আপনার চাকরি চলে যায়, তাইলে তারা যে সুপারিশগুলো করলো কাদের নিয়ে করলো? আসলে আমরা যারা কর্মরত ওখানে থাকবো বা যে শ্রমিক আছে, আমাদের যে নীতিমালাটা 25-এ জারি করছে সেখান থেকে যে আমাদের বৈষম্য চলছে এবং বৈষম্যটা কাদের মধ্যে শুরু হয়েছে সেই কথাগুলো আমাদের ঐক্য পরিষদের সভাপতি সাহেব কিন্তু স্পষ্ট ওখানে বলেছে যে এই মূল বিষয়টা হচ্ছিল আমাদের ঠিকাদার। এই ঠিকাদারের মধ্যে সুপারিশ নামাতে আরেকটা জিনিস স্পষ্ট করছে, সেবা ক্রয়কারী অনুমোদন ব্যতীত সেবা সরবরাহকারী প্রতিষ্ঠান সেবাকর্মী পরিবর্তন করতে পারবে না। আমরা চাই যে মাননীয় সভাপতি সাহেব এখানে যে সুপারিশটা দিয়েছেন এই জিনিসটা পরবর্তী সংশোধনী বা প্রজ্ঞাপনের মধ্যে স্পষ্টকরণ করতে হবে যে একই প্রতিষ্ঠানের কমপক্ষে 2 বছর চাকরিচ্যুত অবস্থা থাকলে তাকে কোনো প্রকার বাদ দেওয়া যাবে না, যদি না তারা কখনো সেবা ক্রয়কারী সুনির্দিষ্ট যেমন কর্তব্য অবহেলা, অসাধারণ, ফৌজদারি অপরাধ সংগঠিত ইত্যাদি ব্যতীত কোনো সেবাকর্মীর পরিবর্তন করার জন্য সেবা সরবরাহকে নির্দেশ প্রদান করতে পারবে না।
দুটো লাইভ চলে একই লাইভে, বুঝছেন? একই দুটো লাইভ চলে, ইউটিউবে লাইভটা আছে।
তা আমাদেরও দাবি সেটাই ছিল যে আজকে সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা দেখছেন যে ঠিকাদার নবায়নের নামে যে আমাদের শ্রমিক ছাঁটাই হচ্ছে, এবং এখানে কিন্তু আপনারা এই রেজলিউশনটা পড়ে দেখবেন যে স্পষ্ট কথা লেখা আছে, আপনি যে মাসে কর্মশ্রম দিবেন পরবর্তী মাসের 7 তারিখের মধ্যে আপনি চেকের মাধ্যমে বেতন পাবেন। কিন্তু আমার যেসব অসহায় কর্মচারী ভাই বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠান সারা বাংলাদেশে আজকে জানেন 8 মাস, 10 মাস, 12 মাস যারা চাকরি করেন, অনেকে চাকরিচ্যুত হয়েছেন, বকেয়া বেতন রয়েছে, তা সেই সব বিষয়গুলো কিন্তু এখনও সমাধান হয় নাই। আসলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সবসময় মেহনতি মানুষের দুঃখ কষ্ট নিয়ে চলছেন। আপনারা বলছেন যে আসলে আন্দোলনে কি হয়, আসলে 43 দিন আন্দোলন যদি আমরা না করতাম তাইলে কিন্তু এই সুপারিশগুলো আসলে অর্থ সচিব থেকে এই জিনিসগুলো কিন্তু সামনে আসতো না। আসলে রেজলিউশন এটা সুপারিশ মাত্র, এটাকে বাস্তবায়ন রূপ নিতে গেলে আমাদের যে আগামী ১৭ তারিখে আমরা যে আন্দোলন ডাক দিয়েছি সেখানে আমাদের সর্বত্র অবস্থান, যার যার অবস্থান থেকে ওখানে উপস্থিত হতে হবে। আপনারা ইতিপূর্বে দেখছেন যে বাংলাদেশের প্রাইমারি স্কুলের সারা বাংলাদেশের ওখানে কিন্তু আপনার 30-35 হাজার লোক, সেইখান থেকে কিন্তু 23,000 শিক্ষকরা তা উপস্থিত হয়েছে। তাহলে আমরা 6 লক্ষ লোক, তা সেই 6 লক্ষ লোকের মধ্যে থেকে যদি আমরা 1-1.5 লক্ষ লোক যদি উপস্থিত হতে পারি, তাহলে আমি মনে করি যে এখানে যে সুপারিশগুলো করা হয়েছে এবং এখানে কিন্তু আউটসোর্সিং থাকছে, আউটসোর্সিংয়ের যে নীতিমালাগুলো পঁচিশের নীতিমালা করছে সেটা বাস্তবায়ন হচ্ছে না। কিন্তু আমাদের মোট কথা আউটসোর্সিং নীতিমালা সেটা বাস্তবায়ন চাই। এই বাস্তবায়নের ক্ষেত্রে যে বাধাটা, সেই বাধাটা সর্বপ্রথম হচ্ছে ঠিকাদার। আমাদের প্রথম দাবি এবং এক দফা দাবি যে এই ১৭ তারিখে একটাই অবস্থান থাকবে, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে ঠিকাদারটাকে বঞ্চিত করতে হবে, ঠিকাদারটাকে মুক্ত করতে হবে। এখন সুপারিশ যেগুলো করেছে সেগুলো হয়তো এক একজন এক একভাবে আপনারা নিচ্ছেন। তা সুপারিশ যেটা করছে সেটা তো শুনলে পারে ওই যে আমাদের সেক্রেটারি সাহেব মিটিংয়ে যেমন বলছিল যে জান্নাতের কাছাকাছি, আসলে সুপারিশ আর বাস্তবায়ন জিনিসটার মধ্যে অনেক পার্থক্য। আর এই বিষয়গুলোকে বাস্তবায়ন করতে হলে রাজপথের বিকল্প কোনো কিছু নাই। আমি আশা করি যে আগামী ১৭ তারিখ ১৭ই নভেম্বর সোমবার আমরা যে আন্দোলন সংগ্রামটা ডাকছি, আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন। এবং আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা একাধিকবার আমাদের ডিসি সাহেব, কমিশনার, প্রশাসনিক সর্বোচ্চ আকারে আমরা সেখানে যোগাযোগ রাখছি। তারা দেশের এরকম অবস্থাতে আমাদেরকে তারা বলছে, আমাদেরকে ১৪ তারিখের পরে অবস্থান করতে বলছে। এবং আপনারা জানেন যে আমরা আগামী শুক্রবার বা শনিবার ইনশাল্লাহ ঢাকা ডাকসু সভাপতি সেক্রেটারিদের সাথেও আমরা একটা কথা বলবো আমাদের এই অসহায় লোকের পাশে এসে দাঁড়ানোর জন্য, এবং আমাদের আন্দোলনটা যে যৌক্তিক এবং আমাদের যে দাবিটা তারা সেখানে ইনশাল্লাহ আশা করি যে সম্মতি প্রকাশ করবে। সর্বশেষ আমি আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিতে চাই যে দেখেন, এই আন্দোলন ১৭ তারিখের পরে আর কিন্তু আমরা কোনো প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো না। আপনি আপনার প্রতিষ্ঠান থেকে, আপনি আপনার স্থান থেকে স্বতঃস্ফূর্তভাবে আজকেই সিদ্ধান্ত করেন যে ১৭ তারিখে আপনার প্রতিষ্ঠানে কতজন লোক আছে, সেখান থেকে আপনি কতজন লোক এখানে আসতে পারবেন। এবং আন্দোলন সংগ্রামে শুধু উপস্থিত হলে চলে না, আপনি যে আসবে তাকে আর্থিকভাবে সহায়তা করবেন, এক সহকর্মী আরেক সহকর্মীকে আপনি সে আশা উৎসব করবেন। এবং আপনারা আমাদের কিন্তু একটা শ্রেণী সবসময় বিভিন্ন চাকরি অজুহাতে ছুটি বেতন পাইলে আমরা বিভিন্ন জায়গায় চলে যাই। আমি মনে করি যে আগামী ১৭ তারিখের এই আন্দোলনটা আমাদের যেহেতু শেষ একটা প্ল্যাটফর্ম, এই আন্দোলনটাকে সফল করতে হলে আজকের থেকেই আপনারা এই ছুটিটাকে ত্যাগ করেন। কিভাবে আজকের থেকেই প্রত্যেকটা আপনার প্রতিষ্ঠানে জুম মিটিং করেন, একসাথে মিটিং করে আপনারা সবাই সিদ্ধান্ত নেন যে আগামী ১৭ তারিখ কিভাবে আমরা ঢাকা অবস্থান করব। এবং সারা বাংলাদেশে এই লাইভের মাধ্যমে আপনাদের কাছে আমি একটা করজোর অনুরোধ করছি, প্রত্যেকটা লোকের কাছে আমি ৩০ ঘন্টা, আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের একজন সিনিয়র সহসভাপতি হিসাবে আপনাদের কাছে জীবনের করভিক্ষা হিসাবে আপনাদের চাকরির নিশ্চয়তার জন্য এবং এই দাসপ্রথাকে মুক্ত করার জন্য আপনাদের কাছে করজোরে করজোরে অনুরোধ করে আপনাদেরকে হাতে পায়ে ধরে বলছি, আপনারা প্রত্যেকটা ব্যক্তি অনলি ৩০টা ঘন্টা, ৩০টা ঘন্টা আপনি ঢাকাতে থাকবেন, চলবেন, সেই প্রস্তুতি নিয়ে আপনি আপনার প্রতিষ্ঠান থেকে ত্যাগ করবেন। আমাদের অবস্থান যদি বুধ সোমবার বেলা ১১টা থেকে শুরু হয়, আমি আশা করি আপনারা যদি আপনাদের স্থান থেকে সর্বস্থান থেকে যদি অবস্থানটাকে সাফল্য করতে পারেন, আগামী বা মঙ্গলবার বা সোমবার অবস্থান করলে পরবর্তীতে মঙ্গলবার আমি মনে করি বিকাল ৪টির মধ্যে আমাদের দাবি দেওয়া সমস্ত দাবি ঠিকাদারকে মুক্ত করে সরকারের কাছ থেকে হাতে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ সহকারে যার যার প্রতিষ্ঠানে চলে যেতে পারবো। তা সেই ক্ষেত্রে ভাই আসলে এখানে প্রতিষ্ঠান নিয়ে অনেক কথা, গ্রুপে অনেক কথা বলছে, আমি সবাইকে অনুরোধ করব কেউ কারো কোনো প্রতিষ্ঠানের প্রতি কোনো আঙুল না তোলেন। প্রত্যেকেই আমি মনে করি সারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যেমন কাজ করে, কল্যাণ সেমন কাজ করে। আসলে বিতর্কিত কিছু ব্যক্তি থাকে, তৃতীয় স্থানে কিছু ব্যক্তি থাকে। আপনি দেখবেন যে ঐক্য পরিষদের সভাপতি সাহেব কি বলছে এবং কল্যাণ পরিষদের সভাপতি সাহেব কি বলছে, তাদের বাদে আপনি যত লোক আপনি যার একে ওকে বলে প্রত্যেকটাকেই মনে করবেন যে হয়তো তার প্রতিষ্ঠানের দালাল, হয়তো সে ঠিকাদারের দালাল, অথবা আমলাদের দালাল। আমি স্পষ্ট করে সবাইকে বলতে চাই যে আপনি ফলো করবেন ঐক্য পরিষদের সভাপতি বা কেন্দ্র সিনিয়র পর্যায়ের নেতারা কি বলে এবং কল্যাণ পরিষদের কেন্দ্রীয় নেতারা, বিশেষ করে আনিস ভাই বা আপনি নূর ভাইরা কি দিক নির্দেশনা বলে, তাদেরকে ফলো করবেন। প্রত্যেকেই শ্রমিকের নির্যাতন, শ্রমিকের জন্য কাজ করছে। আসলে আমরা জানি যে রাজপথ ছাড়া বিকল্প কোনো কথা নাই, হয়তো তারাও দিন শেষে এটা বুঝতে পারবে। এই লাইভের মধ্যে আমি ওই সংগঠনের সভাপতি সেক্রেটারিকে বলবো যে দিন শেষে আপনাদের সদাই জ্ঞানটা ফিরবে যে সরকার যে আশ্বাস প্রশ্বাস দিয়েছে, যে দীর্ঘদিন আমাদের যে মিটিং হয়েছিল ২৩ তারিখে এবং আমাদের রেজুলেশনটা কত তারিখে দিয়েছে। আসলে মনে করি যে সরকারের একটা এজেন্ট বা প্রতিষ্ঠানের একটা এজেন্ট, ব্যবস্থাপকদের একটা এজেন্ট এবং আমাদের একটা এজেন্ট এই রেজলিউশনটাকে নিয়ে বিভিন্নভাবে ঐক্য পরিষদের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে। কারণ ঐক্য পরিষদ সবসময় রাজপথটাকে পছন্দ করে এবং আন্দোলনটাকে যাতে কিভাবে নস্যাৎ করা যায় সেই জিনিস আমি সাধারণ শ্রমিক কর্মচারী ভাই বোনদেরকে বলছি, আপনারা কারো কোনো বিভ্রান্ত পোস্টে বা কোনো কথায় আপনারা কোনো বিভ্রান্ত হবেন না। আগামী ১৭ তারিখে হবে আপনার জীবনের শেষ লড়াই, শেষ অস্তিত্ব। আপনি আসবেন আপনার জন্য, আমরা আসবো আমার জন্য। আসলে ঐক্য পরিষদ একক কিছুই ভূমিকা একক কিছুই আপনাদেরকে দিতে পারবে না যদি আপনার প্রতিষ্ঠান থেকে আপনি না আসেন, আপনার দুর্দশা থেকে আপনি যদি না আসেন। আর চাকরিচ্যুতদের বিষয়ে একটা কথা এখানে অনেকেই ভাই বলছেন যে চাকরিচ্যুতদের বিষয় কী হয়েছে, সেই ক্ষেত্রে আমরা গত পরশু দিন আমাদের দপ্তর সম্পাদক আওলাদ ভাই সহ আমি নিজে ছিলাম, আমরা দুই তিনজন একটা টিম আমাদের সমসংস্কার যে শ্রম সংস্কার প্রধান আপনার সুলতান স্যারের বাসায় আমরা গিয়েছিলাম। আপনাদেরকে বিষয় নিয়ে আমরা বিভ্রান্ত মানে অনেক কথা বলছি স্যার আমাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে এই টেন্ডার নবায়ন বিষয়ে অনেক লোকের চাকরি চলে যাচ্ছে এবং বিশেষ করে যাদের চাকরি চলে গেছে তাদেরকে যে একটা আশ্বাস দিয়েছিল শ্রম ভবন থেকে, সেটার থেকে বিভিন্ন প্রেশার কেটে আমরা পড়ছি। তবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, সুলতান স্যার আমাদের কথাকে আমলে নিয়েছে এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে এই চাকরিচ্যুতদের জন্য বকেয়া বেতন এবং টেন্ডার নবায়নের ক্ষেত্রে সারা বাংলাদেশে যে অবিচার হচ্ছে, যে নির্যাতন হচ্ছে, সেটার ক্ষেত্রে আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমাদের সুলতান সাহেবের পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন হবে। তা আপনারা সেই বিষয়টা শুধুমাত্র যাদের চাকরিচ্যুত হয়েছেন এবং যারা নির্যাতিত হচ্ছেন, এখনও টেন্ডার নবায়ন নামে যাদেরকে হচ্ছেন, সেই বিষয় নিয়ে একটা সংবাদ সম্মেলন উনি আমাদেরকে কথা দিয়েছে। আমরা কন্টিনিউ তার সাথে যোগাযোগ করছি। আশা করি যে আগামী সপ্তাহে আমাদের আন্দোলনের পূর্বে আমরা সেই বিষয়ে একটা সংবাদ সম্মেলন করব। আসলে লাইভটা অনেক লম্বা হতে যাচ্ছে, আমি আসলে বেশি কিছু বলতে চাচ্ছি না। সর্বশেষ একটাই কথা বলতে চাচ্ছি যে কোনো সংগঠনকে, কোনো নেতাকে আপনাকে ভাই মানার দরকার নাই। আপনি আসবেন আপনার জন্য। আপনারা সবাই জানেন যে দেশের কি পরিস্থিতি। যদি একটা নির্বাচন চলে আসে, সেই নির্বাচনের পরে ভাই আমরা কেউ কিন্তু দাঁড়াইতে পারবো না। জানি না আমার চাকরি কোথায় থাকবে, আপনার চাকরি কোথায় থাকবে। সরকারের এজেন্ট হিসাবে এখানে শ্রম সচিবরা যে কথাগুলো বলছে, সেখানে কিন্তু আমরা যে ঠিকাদার যে বাতিল করব, সেই ঠিকাদার যে বাতিল করবে না, এই ধরনের কিন্তু আপনি এখানে কোনো স্পষ্ট কথা লেখে নেই। তারাও কিন্তু আমাদের দাবিটাকে যৌক্তিক নিয়েছে এবং জীবনমান উন্নয়ন কথা বলছে। জীবনমান উন্নয়ন বলতে আপনারা কি বোঝেন? আমি যেখানে চাকরি করতেছি, আউটসোর্সিং চাকরি করতেছি, তাহলে সেই ক্ষেত্রে আমার কর্মটাকে ঠিক রেখে আমি যাতে আমার জীবনমান উন্নয়ন করতে পারি, সেই সুপারিশগুলো তারা করছে। তা সেই জীবনমানের উন্নয়নের যে মধ্যে যে বাধাটা, সেই বাধাটা হচ্ছিল ঠিকাদার। তা তারাও কিন্তু একটা ঠিকাদার প্রস্তাব দিয়েছে যে এই ঠিকাদার গেলে এটা হবে না, ওটা হবে না। আসলে আমরা মনে করি যে আমরা ওই কোনার জাল কেটে মানে মধ্যের জালে যা আটা মানে বেড়ে দিতে চাচ্ছি না। আমাদের স্পষ্ট কথা, যেহেতু তারা বুঝতে পারছে আমাদের ঐক্য পরিষদের সভাপতি সাহেবের যুক্তিতর্কে এবং আমাদের যে দাবিনামা 7টা দিয়েছে আপনারা দেখেছেন, সেটা হয়তো তারা বুঝতে পারছে যে আমাদের দাবি যৌক্তিক। সেই ক্ষেত্রে তারা কিন্তু ঠিকাদার যে এখানে রাখবে এই ধরনের কোনো কথা কিন্তু রেজলিউশনে লেখা হয় না। আপনারা বিভিন্ন বিভ্রান্ত করছেন যে আমরা ঠিকাদারের পক্ষে কথা বলছে। আসলে এসব অযৌক্তিক কথা বলে আন্দোলনটাকে নস্যাৎ না করার জন্য সবাইকে আমি অনুরোধ করছি। আমরা মনে করি যে সভাপতি অর্থ সচিব যে কথাটা বলেছেন, সুপারিশ করেছেন, আমাদের সুপারিশ একটাই, সেটা হচ্ছিল যে ঠিকাদারটা মুক্ত আমরা করতে চাই। এটাই সর্বশেষ। আপনারা আগামী 17 তারিখে সোমবারের জন্য প্রত্যেকটা ব্যক্তি কেন্দ্রীয় শহীদ মিনারে 11টার সময়, সকাল 11টার সময় সমাবেত হবেন। এবং সর্বশেষ আরেকটা কথা বলতেছি যে আপনাদেরকে আমি বলছি, প্রত্যেকটা ব্যক্তি আপনারা 30 ঘন্টার জন্য প্রস্তুতি নিয়ে আসবেন এবং যে সহকর্মী আসবেন, বাকি ওই অফিসের যে সহকর্মী থাকবেন না, ভাই আপনাদেরকে অনুরোধ করছি, সে যেহেতু আপনার জন্য কষ্ট করে শ্রম দিয়ে ঢাকাতে আসবে, আপনি তাদেরকে সার্বিক সহযোগিতা করবেন।
এবং সেই ১১ তারিখে আমরা শান্তি সম্মিলিতভাবে আমাদের সর্বোচ্চভাবে প্রশাসনের সাথে আলাপ আলোচনা করছে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে পারি যে অতীতের ভুলভ্রান্তি থেকে সংশোধন হয়ে আমাদের যৌক্তিক দাবিটাকে কিভাবে অবস্থান করে আমরা এই ৩৬ ঘন্টার মধ্যে সরকারের কাছ থেকে আমাদের যৌক্তিক দাবিটা আদায় করে নিয়ে যেতে পারি, সেটা একমাত্র আপনাদের উপস্থিতির উপর আপনারা নির্ভর করবে। ইতিমধ্যেই আপনারা দেখছেন যে আমরা ঢাকা শহরকে বিশেষ করে এবারকার আন্দোলনটাকে আমরা বিশেষ করে ঢাকা কেন্দ্রিক যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে খুব গুরুত্ব দিয়েছি। একাধিকবার তাদের সাথে মিছিল করতেছি, মিটিং করতেছি, মতবিনিময় করতেছি। আপনারা দেখছেন যে ডেসকোর ১২টা কোম্পানি কিভাবে একত্রিত হয়েছে, তারা কিন্তু ইতিপূর্বে আমাদের দুই দুইটা মিটিং করছে, সেখানে তারা ১-১.৫ হাজার লোক নিয়ে, এবং আগামী শুক্রবার তারা একটা কমিটিও আবার এরকম অনুষ্ঠান, মানে আগামী ১৭ তারিখের আন্দোলনটাকে সার্থক করার জন্য মতবিনিময় অনুষ্ঠান করছে, সেটা করব। আমি ঢাকা ওয়াসায় চাকরিত জব করে, আপনারা জানেন ঢাকা ওয়াসায় ২৬০০ লোক আছে আপনাদের আমাদের এই আউটসোর্সিং। এবং গত ১১ তারিখ আন্দোলনে দেখছেন যে ঢাকা ওয়াসা কিভাবে আপনাদের এই দাসপ্রথাকে মুক্তি করার জন্য আমার পোলাপানগুলা কিভাবে সংঘর্ষ করেছে।
মাইকেল সবচেয়ে বেশি নিলে
ভাই, তখন যদি আপনারা আমাদের পাশে থাকতেন হয়তো সেদিনই আমাদের একটা বিজয়ের পটভূমি তৈরি হতো। আমার ঢাকা ওয়াসার ৪০টা ছেলে আহত, তাদের পিঠ, তাদেরকে মার খাওয়া, তাদের রক্তাক্ত মাথার ওই অংশগুলো আপনারা দেখলে, কিন্তু আমি যখন ঢাকা ওয়াসে চলে যাই তারা একত্রভাবে বলেছে, তারা সুসংগঠিত হয়েছে। আমাদের ঢাকা ওয়াসে আমরা একটা কমিটি করেছি, আপনারা হয়তো ইতিপূর্বেই দেখতে পারবেন আগামী দু একদিনের মধ্যেই যে ঢাকা ওয়াসার থেকে আপনার একটা বৃহৎ অনুষ্ঠান হবে। এবং আমরা ঢাকা ওয়াসা, ডিপিডিসি, নেসকো, এলজিআরডি, আগারগাঁও জোন একটা ফ্যাক্টর যেটা বলছিলেন যে ইতিপূর্বে যে গ্রুপিং ছিল, সেই আগারগাঁও জোন কিন্তু এবার কোনো গ্রুপ বা আনিস বা রফিক এটা কিছু নাই, তাদের যৌক্তিক আমাদের সাথে তাদের নেতৃবৃন্দের কথা হচ্ছে, তাদের কথা আমরা কোনো রফিক চিনি না, আমরা কোনো আনিস চিনি না। আমাদের ন্যায্য দাবি, আমাদের ঠিকাদারকে মুক্ত করার লক্ষ্যে যারা রাজপথে যারা আন্দোলন করবে, যে অবস্থায় আন্দোলন করবে, আমরা ইনশাল্লাহ তাদের পাশে থাকবো। আমি আগারগাঁও জোনের সমস্ত নেতৃবৃন্দদেরকে এই প্রস্তাবটাকে ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন এলজিডির একটা বিশাল একটা সংখ্যা আছে, এলজিডির কর্মকর্তা কর্মচারী সহ আছে, তাদের সাথে আমাদের কন্টিনিউ কথা হচ্ছে। তারা ইনশাল্লাহ এবার জীবনের শেষ একটা অবস্থান তাদের এই মুক্তির আন্দোলনের জন্য আমাদের সাথে একতা বোধ করছে। আপনারা জানেন যে আপনার ডেসকো যেমন হয়েছে, আপনার ঢাকা ওয়াসা আছে, আপনার নেসকো আছে, পেট্রো বাংলা আছে। পেট্রো বাংলা আপনারা জানেন যে গত আন্দোলনে ২,০০০ লোক নিয়ে ওখানে একটা অবস্থান ছিল। যে কোনোই হোক আমাদের পটভূমিটা হয়তো রাতের মধ্যে আমাদের সেই লাইন গার্ডটা বিচ্যুত হয়ে গেছিলো, আমরা একত্রিত হতে পারি নাই। আমি মনে করি সারা বাংলাদেশ থেকে আপনারা স্বতঃস্ফূর্ত যদি আসেন, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি সারা বাংলাদেশের লোককে অন্তত ঢাকা কেন্দ্রিক যেসব প্রতিষ্ঠানগুলো আছে অলরেডি আমাদের কাছে হিসাব আসছে পাই টু পাই, প্রত্যেকটা ডোর টু ডোর, প্রত্যেকটা কর্মচারীর ডোরে আমরা গিয়ে তাদের দুঃখ দুর্দশার সাথে তাদেরকে আমরা একত্ববোধ পোষণ করতেছি, তাদের দুর্দশার কথা তাদের পরামর্শ আমরা নিয়েছি। আমি এ পর্যন্ত সিনিয়র সভাপতি হিসাবে আমি এই আন্দোলনটাকে পর্যালোচনা করতেছি এবং একটা তালিকা করছি। আপনাদেরকে বলতে পারি সারা বাংলাদেশ থেকে আপনারা যদি চুরি পরে ঘরে বসে এই দাসত্বটাকে, ঠিকাদারটাকে যদি আপনারা মেনে নিয়ে চুরি করে ঘরে বসে থাকেন, ইনশাল্লাহ আগামী ১৭ই নভেম্বর সোমবার ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে ঢাকা কেন্দ্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে কমপক্ষে ইনশাল্লাহ ২০,০০০ লোক উপস্থিত আমরা হব।
ইনশাআল্লাহ।
এবং এই ২০,০০০ লোক আপনাদের সারা বাংলাদেশের যত লোক আছে তাদের পক্ষে আমরা ওখানে শান্তিপূর্ণ অবস্থান করব। জানি না সেটা ৩৬ ঘন্টা, ৪৮ ঘন্টা বা ৭২ ঘন্টা, কত ঘন্টা আমরা জানি না। এটাই আমাদের শেষ অবস্থান। সর্বশেষ একটা কথাই বলতে পারি যে ভাই, আপনাদেরকে যে কথাগুলো বলছি, দল বল নির্বিশেষে দ্বিধাদ্বন্দ্ব বাদ দিয়ে, ঐক্য কল্যাণ বাদ দিয়ে আমরা আমাদের আন্দোলনটা যদি যৌক্তিক থাকে, আমাদের দাবিটা যদি যৌক্তিক থাকে, সেটা যদি আপনার পক্ষে হয়ে থাকে, আপনি আগামী ১৭ তারিখে নভেম্বর ১১টায় কেন্দ্রীয় শহীদ মিনারে সবাই উপস্থিত হবেন। আর বিশেষ কিছু বলতে চাচ্ছি না, সর্বশেষ একটা কথাই বলি, দুনিয়ার মজদুর এক হও।
ধন্যবাদ।